কিন্তু আপনি সেই পরামর্শে না দিয়ে আমি একটি সর্বশেষ কথা বলেই শেষ করব। বাংলাদেশের উপরে যে শকুনের ছায়া দেখতে পাচ্ছি, সেই ভারত পরাচার্য তৈরি, এখানে পরাচার্য শেখ হাসিনার যে প্রেসক্রিপশন দিয়ে দেশ চালিয়েছে, সেটি একটি সরাসরি চ্যানেল ছিল, সাংস্কৃতিক চ্যানেল। আমাদের এমন কোন প্রয়োজন হয় নাই যেখানে দ্রব্যমূল্য রাষ্ট্রের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, সেখানে সংস্কৃতি মন্ত্রণালয়ে আমাদের এমন কোন প্রায়োরিটি নাই। আজকে আমরা আমি বাজারে গিয়েছি, মানুষের দেখলে হাহাকার। সেখানে ওই সংস্কৃতি মন্ত্রণালয়তে এই বাংলাদেশ আবার ভারত আবার বাংলাদেশের প্রবেশের একটা পায়তারা করছে। আমি বক্তব্য শেষ। প্রিয় বন্ধুরা, সাবধানে থাকবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে না আসা পর্যন্ত আমাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে, যেন আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের বদমাশরা যেন কোথাও ষড়যন্ত্র করে আবার বাংলাদেশ একটি অকার্যকর করতে না পারে। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, বাংলাদেশকে রক্ষার আহ্বান জানিয়ে, প্রয়োজন হলে রাজপথে থাকার প্রয়োজন হলে আবার ডাক দিলে রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণমানুষের নেতা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম। এই পর্যায়ে আমি সভাপতিকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সাখাওয়াত হোসেন তানভীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, জাগপার মুখপাত্র রাশেদ প্রধান এবং গণ অধিকার পরিষদের ফারুক ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শ্রদ্ধা। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের বীর মুক্তিযোদ্ধা সালাম ভাইয়ের সামনে আমার মঞ্চের প্রথম বক্তব্য হিসাবে আমি খুব বেশি বক্তব্য দিব না, শুধু একটি কথা বলতে চাই। আজকে আমার দেশ আমার অধিকার এডিএপি পার্টি কর্তৃক যে বক্তব্যটি উল্লেখ করা হয়েছে, আজকে খুনি হাসিনা এবং এই উপদেষ্টা মণ্ডলী থেকে সমস্ত আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ কেন জরুরি, সেই কথাটা শুধু বলতে চাই।
ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সব থেকে বেশি প্রফিট ছিল ভারতের প্রফিটের কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল। সর্বশেষ পাকিস্তান বিরোধী আন্দোলনে যে বড় ধরনের প্রফিট ভারত নিয়েছে, তার বাস্তব ফসল হিসাবে আমাদের এই পশ্চিম দিনাজপুর, মুর্শিদাবাদ, আসাম তারা নিয়ে গিয়েছিল। সেদিন থেকেই ভারত চিন্তা করেছে, আমরা এখানে বসে একটি ব্লাড ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের জনতার রক্ত চুষে চুষে খাবো। সেই ব্লাড ব্যাংক ভারতে রয়েছে, আর ভারতের ন্যাশনাল ব্রোকার হচ্ছে, দেশীয় দালাল হচ্ছে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ সরকার। আর সেই রক্ত চুষার কারিগর হচ্ছে আওয়ামী লীগের আমলা, আওয়ামী লীগের কামলা, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, অন্যান্য লীগ সহ সবাই। এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ইনজেকশনের সিরিজ হয়ে বাঙালি জনতার রক্ত চুষে চুষে ভারতে পাচার করছে। আমার দেশের জনতা যখন বলছে আমরা আর রক্ত দিব না, আমরা আর এই দুঃশাসন মানি না, তখন ভারতের প্রেসক্রিপশনে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, আমার দেশের জনগণকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। কাজেই এই বিভিন্ন দপ্তর থেকে এবং উপদেষ্টা মণ্ডলী থেকে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ না করলে বাঙালি জাতির নিজস্ব স্বাধীনতা কোনোদিন ফিরে পাবে না। আমরা যারা রাজপথে এসেছি, আমাদের যে কোনো সময় মৃত্যু হতে পারে, সর্বোপরি তাইকাতল মৌত, মানুষ মৃত্যুশীল। এই জন্য আজকের বক্তব্য দেওয়ার পর হয়তো বা বাড়িতে ফিরে যেতে না পারি। শুধু জনগণের উদ্দেশ্যে আমার দেশ আমার অধিকার পার্টির একজন মুখপাত্র হিসেবে আমি জনগণকে বলতে চাই, প্রয়োজন হলে সেই ব্রিটিশের সহযোগিতা নেব, প্রয়োজনে পায়ে পায়ে যুদ্ধ শেষ করে দিব, কিন্তু ভারতকে কোনোদিন আর এদেশের যে মদক সেটি খেতে দিব না। ভারতের সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে হবে, ভারতের রকে উৎখাত করতে হবে। কাজেই শেখ হাসিনার সমস্ত যারা দোসর এবং উপদেষ্টা মণ্ডলীর ওই ভারত সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে আওয়ামী বংশ হাজির হয়েছে তাদেরকে নির্মূল করার আহ্বান রেখে আজকের এই মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির গণমানুষের নেতা, সারা বাংলাদেশের একজন আইডল, আমাদের বীর সেই ৭১-এর বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল সালাম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের প্রধান অতিথি।
প্রেস ক্লাবের সামনে
আজকে এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ বক্তব্য আপনারা শুনেছেন, তা আমি আর বক্তব্যের কলেবর না বাড়িয়ে দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা বারবার বলেছি যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে আমরাই এনেছি ফ্যাসিবাদকে উৎখাত করে, এবং আনার পেছনে মূল উদ্দেশ্যই ছিল যে বিগত তিনটি নির্বাচন আমরা জনগণ ভোট দিতে পারি নাই, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই 15 বছরে যারা নতুন ভোটার হয়েছে তার ভোটের স্বাদটা পর্যন্ত তারা পায় নাই। তো সেই ভোটের অধিকার নিশ্চিত করার জন্যই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা চেয়েছিলাম এবং 5ই আগস্ট অভ্যুত্থানের পরে সেই সরকার গঠিত হয়েছে। আমরা জানি যে গত সরকার ফ্যাসিবাদ দিকে যাওয়ার কারণে সংবিধানে অনেক লঙ্ঘন করেছে, নিজের মন মতো তারা সংশোধন করেছে। তাই আমরাও চাই যে কিছু কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়া যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 মাসের অধিক সময় চলে যাচ্ছে এবং এই সময়টা খুব কম না। সরকার বলছে ধৈর্য ধরতে হবে, আমরা সংস্কার করে নির্বাচন দেব। আমরাও বলি আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কিন্তু সেই ধৈর্যটা কোনোভাবেই স্বাধীনতার পরে 72 সালে শেখ মুজিবুর রহমানও বলেছিল যে ধৈর্য ধরতে হবে, 3 বছর কিছু দিতে পারবো না, সময় দেন। কিন্তু 3 বছরের মধ্যে যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার তারা দিয়েছে, মানুষ না খেয়ে মারা গিয়েছে, সেনাবাহিনীতে কু কাউন্টার কু হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনার বদলে অটো পাস হয়েছে এবং সর্বোপরি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে যখন এক দল গঠন করা হয়েছে, তখন কিন্তু আর মানুষ বসে থাকে নাই। তাই আজকে এই সরকারকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য।
ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য 3 মাসে কিন্তু চাল, ডাল, তেলের, নুনের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই, পানির দাম কমে নাই, গ্যাসের দাম কমে নাই, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন হয় নাই। তাহলে সময় যে আমরা দিচ্ছি, এই সময় আপনারা কি করলেন সেটাও তো জনগণ জানতে চায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই ফ্যাসিবাদের মূল যে কারিগর, তিনি তার মূল জায়গায় বসে আছেন, সেখানে বসে মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছেন যে কোনো মুহূর্তে আমি দেশে আসতেছি, আমি স্বপ্নে দেখে নেব। তা আমরা বলি, এই প্রেতাত্মা, তার যারা প্রেতাত্মা আছে এই দেশে এখনো বিভিন্নভাবে, তাদেরকে যদি দমানো না যায়, তাদের কাঁধের উপর ভর করে যদি আপনারা মনে করেন যে সংস্কার করবেন, তাহলে সেটা কিন্তু সেই যাত্রা আপনাদের জন্য শুভ হবে না, তারা সেটা করতেও দেবে না। আর উপদেষ্টাদের বেলায় আমরা বলেছি, যেখানে একটা বিশাল মন্ত্রণালয় নিয়েও দেশ চালাতে হিমশিম খায়, সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য বাড়তেই পারে। কিন্তু তার মানে এই না যে উপদেষ্টা কাকে করবেন আপনি, যাকে জনগণ অন্তত গ্রহণ করবে। কিন্তু আপনার ইচ্ছা হলো একজনকে বানাই দিলাম, তাহলে তো সেটা আবার আরেক স্বৈরাচারের মতো মনোভাব হলো। তা আপনারাই বলছেন এক স্বৈরাচারকে পালিয়ে খেদিয়ে আপনাদেরকে আনা হয়েছে, নতুন স্বৈরাচার যাতে না হয়। তাই এখন রাষ্ট্র চালাতে যে আমরা বলবো, যে কোনো সিদ্ধান্তই আপনি গ্রহণ করেন না কেন, আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন, আলোচনা করে সর্বজন গ্রহণযোগ্য যে সমস্ত উপদেশ লোক ব্যক্তি আছে, যারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে যারা আপনাকে সহযোগিতা করতে পারবে, যারা দেশের কল্যাণে কাজ করতে পারবে, যারা নির্লোভ, যাদের অন্য কোনো দলের সাথে আনুগত্য নাই, ফ্যাসিবাদের ধারে কাছে যারা ছিল না, সেই ধরনের দেশপ্রেমিক লোকজনদেরকে নিয়ে আপনি উপদেষ্টা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এমন লোকজনকে করেন যাকে আপনার আজকে আন্দোলনকারী সেই ছাত্ররাও আজকে সেটা মানতে পারছে না। তাই এই সমস্ত সিদ্ধান্ত থেকে দূরে থাকার জন্য আমরা অনুরোধ করব।
আর একটা কথাই বলবো যে সময় ক্ষেপণ করে লাভ নাই। আরেকটা কথা আপনাকে মনে করায় দিতে চাই, শেখ হাসিনা 15টা বছর নির্বাচন দেয় নাই। কেন দেয় নাই? মনে করছিল নির্বাচন দিলেই যদি বিএনপি এসে পড়ে, নির্বাচন দিলেই যদি তারেক চলে আসে, এই কারণে হাসিনাকে আমরা বলতে শুনছি। সেজন্য আমরা হাসিনাকে বলতে শুনছি, কিসের জন্য নির্বাচন দিব, ওই তারেক এসে দেশ চালাবো এটার জন্য? আজকে এই সরকারের মধ্যেও কি কারো মাথায় ওই ভূত আছে কিনা যে নির্বাচন দিলে যদি আবার বিএনপি চলে আসে? আরে ভাই, নির্বাচন দিলে তো বিএনপি আসবেই, এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? দেশবাসীর সন্দেহ নাই। আর যদি আপনারা বিএনপি ঠেকার মতো কিছু চিন্তা করেন, তাহলে তো আপনাদের চিন্তা ভাবনা অন্য কিছু আছে মনে হবে। আমরা বিশ্বাস করতে চাই না সেটা, আমরা বিশ্বাস করতে চাই না। এই সরকার একটি নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার, একটা নিরপেক্ষ নির্বাচন আপনারা দেবেন। জনগণ কাকে ভোট দিবে সেটা জনগণের ব্যাপার, সেটা আপনারা নির্ধারণ করার কেউ না, আপনার চিন্তা ভাবনা করারও কেউ না। আপনাদের পিছন থেকে যদি কেউ বলে যে ভোট দিলে, এখনই যদি ভোট দাও বিএনপি চলে আসবে, তাহলে তারা বুঝবে যে তারা হলো ফ্যাসিবাদের দোসর। তারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, তারা দেশে আরেকটা অরাজকতা সৃষ্টি করতে চায়। আর বিএনপির পক্ষ থেকে আমরা বলতে চাই, বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না। বিএনপি জনগণকে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়াতে বিশ্বাস করে। বিএনপি যদি ক্ষমতাই চাইতো, তাহলে 96 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব তিনি ছাড়তেন না। বিএনপি যদি ক্ষমতাই চাইতো, তাহলে 5ই আগস্টে সকল বিরোধী দল, আন্দোলনকারী বিরোধী দলকে নিয়ে তাহলে সেদিনই জাতীয় সরকার গঠন করতে চাইত। আমরা সেটা চাই নাই। আমরা চাই একটা জনগণের ভোট, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায়। আর বিএনপি একক ক্ষমতাতেও বিশ্বাস করে না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা যদি নির্বাচিত হই তাহলে আন্দোলনকারী সকল দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। কাজে বিএনপি ক্ষমতার লোভ নাই। আওয়ামী লীগ দেশটাকে তাদের মতো সেই তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গিয়েছে। কাজে এই দেশটাকে গড়ে তুলতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আর আধিপত্যবাদের শক্তিকে যদি ঠেকাতে হয়, তাহলে আন্দোলনকারী সকল দল, যারা আমরা আন্দোলন করেছি, সকল দলকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন, ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করা ছাড়া কোনো বিকল্প নাই। এই দেশকে আমরা ভালোবাসি। স্বাধীনতার 52-53 বছর হয়েছে, বারবার কি আমরা খালি ভোটের অধিকারের জন্য লড়াই করব? পাকিস্তানিরা ভোটের অধিকার দেয়নি বলে আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। আবার ভোটের অধিকার চলে গিয়েছিল বলে 90 সৃষ্টি হয়েছিল। আবার ভোটের অধিকার চলে গিয়েছিল বলে এই 5ই আগস্ট আবার অভ্যুত্থান হয়েছে। আবার কি ভোটের অধিকারের জন্য আবার বারবার লড়াই করতে হবে? তাহলে দেশটাকে কখন আমরা গড়ে তুলব? আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ, 18 কোটি মানুষ এই দেশের একটা সম্পদ, এটা একটা বোঝা না। যদি জনসংখ্যাকে আমরা কাজে লাগাতে পারি, আমরা যদি চুরি বন্ধ করতে পারি, লুট বন্ধ করতে পারি, এমপি মন্ত্রী হওয়ার সাথে সাথে নিজের ভাগ্য পরিবর্তন করার পথ বন্ধ করতে পারি, তাহলে কিন্তু এই দেশের মানুষের জন্য কিছু করা সম্ভব, করা সম্ভব। যেটা আমাদের নেতা জিয়া রহমান করেছিলেন। জিয়া রহমান ক্ষমতা আসার আগে এই দেশের মানুষ না খেতে পেয়ে এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি বেওয়ারিশ লাশ পড়ে থাকতে। আমরা দেখেছি এই সচিবালয়ের সামনে, এই হোটেলগুলোর সামনে এখানে ডাস্টবিন ছিল, সেই ডাস্টবিন থেকে উচ্ছিষ্ট খাবার মানুষ আর কুকুর কিভাবে টানাটানি করেছে এই আওয়ামী লীগের আমলে। কিন্তু জিয়া রহমান ক্ষমতা আসার পরে মাত্র 2 বছরের মাথায় সেই দেশের মানুষকে তিনি খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। জিয়া রহমান আসার আগে জনসংখ্যা একটা বোঝা ছিল, কিন্তু জিয়া রহমান এসে এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করেছেন। তিনি মধ্যপ্রাচ্যে এই মানুষগুলোকে পাঠিয়েছেন। সারা পৃথিবীতে বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়েছে এবং আজকেও বাংলাদেশটা যে চলে দুইটা সোর্সের উপরে, একটা হলো বিদেশ থেকে আমাদের বাংলাদেশি ভাইরা, যে প্রবাসী ভাইরা যে টাকা পাঠায় সেটা, এবং গার্মেন্টসের মধ্য দিয়ে যে টাকা আমরা উপার্জন করি, এই টাকা দিয়ে কিন্তু আমরা ফুটানি করি।
কাজে দুইটাই করেছে জিয়া রহমান। বিদেশে মানুষ পাঠিয়ে টাকা আনার ব্যবস্থা করেছেন। আপনারা জানেন, অনেক কথা কথা বলতে গেলে কথা হয়। সৌদি আরবে তিনি গিয়েছিলেন, সৌদি আরবের রাজা বলেছিলেন কি চান আপনি? বলেছিলেন আমি টাকা চাই না, পয়সাও চাই না, আমি চাই আমার দেশে অনেক বেকার যুবক আছে, বেকার মানুষ আছে, তুমি যদি তোমার এখানে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, আমি সেটাই চাই। এবং সেই কথা অনুযায়ী তিনি লক্ষ শ্রমিক সেখানে পাঠিয়েছিলেন। তাই ভাই আমার, পাশাপাশি গার্মেন্ট সৃষ্টি করেছিলেন। কাজে আজকে বিএনপিকে ভয় পায় লাভ নাই, বিএনপি জনগণের পার্টি, জনগণকে নিয়ে চিন্তা করে। তাই আমরা বলবো বিএনপিকে শত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করার পরও বিএনপি হারায় যায় নাই। আর আওয়ামী লীগ, যে শেখ হাসিনা বলতো বিএনপি কই, তখনও তো বিএনপি প্রেস ক্লাবে পার্টি অফিসের সামনে আমরা মিটিং করছি, পুলিশের দাবদারের মুখেও ঢাকা শহরে আমরা মিছিল করছি। এই জায়গাতে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোল থেকে আমাদের যুবদলের রাজাকে জোর করে ডিবি পুলিশ ছিনতাই করে ছিনাই নিয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। আর আজকে আওয়ামী লীগ কই? আজকে যদি শেখ হাসিনা ওবায়দুল কাদের প্রশ্ন করতে চাই, তোমরাও পালাইছো, তোমার কর্মীরাও পালাইছো। বিএনপি পালায় নাই, বিএনপির নেতা বেগম খালেদা জিয়া পালায় নাই, জেলে গেছে, কিন্তু তারপরও তিনি আত্মসমর্পণ করে নাই। আমাদের নেতা তারেক রহমান একের পর এক মামলা দিচ্ছেন, ভয়ে লেজ গুটায় বসে থাকে নাই। যা সত্যি তা তিনি বারবার বলেছেন। সেটার জন্য বললাম বিএনপিকে ভয় দেখাও লাভ নাই, আর বিএনপিকে ভয় পায়াও লাভ নাই। বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, রাজনীতি করে। 5ই আগস্টের পরে অনেক ঘটনা ঘটতে পারত। ওবায়দুল কাদের বলছিলেন কয়েক লোক, লক্ষ লোক মারা যাবে, কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের এক নির্দেশে বাংলাদেশে এমন কোথাও কোনো কিছু হয় নাই। হইতে পারত অনেক কিছুই, কিন্তু হয় নাই। আমাদের নেতা কর্মীদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে। আমাদের নেতা কর্মীদের বাড়িঘর, অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ দখল করে দিয়েছে। আমরা কিন্তু এখন পর্যন্ত সেগুলো পুনরুদ্ধার করি নাই। আমরা ধৈর্য ধরে বসে আছি। চাকরি হারিয়েছেন আমাদের নেতা কর্মীরা, সেই চাকরি এখনো ফেরত হয় নাই। আমরা বারবার বলতেছি, বারবার এই সরকারকে বলতেছি, ওই সচিবালয় এখনো ওই আগের সরকারের প্রেতাত্মারা এখনো বসে আছে, ওই সচিবরে পাল্টায় না। পাল্টাইলে যদি আবার বিএনপির সচিব আইসা পড়ে, এই ভয় পায় লাভ নাই। বাংলাদেশে যেদিকে তাকাবেন সেদিকে শহীদ জিয়ার সৈনিকদেরকে খুঁজে পাবেন। কাজেই ওই ভারতীয় আধিপত্যবাদের শক্তিকে ঠেকাইতে হলে বিএনপিকেই খুঁজে নিতে হবে, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ ধরে আমাদের সাংবাদিক ভাই সহ যারা আজকে এখানে অপেক্ষা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা চাই পরবর্তী নির্বাচন, সেই নির্বাচন আসার আগ পর্যন্ত রাজপথে থাকতে হবে, আমাদের জনগণের পাশে থাকতে হবে, জনগণের কথা বলতে হবে। এই আশা পোষণ করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশের বা দেশবাসী, আজকে আগামী দিনে গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াইয়ে অতীতে যেমনি ছিল এখনো সবাই ঐক্যবদ্ধ থাকবে। ধন্যবাদ।